নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্যটাকে আপনি কিভাবে দেখেন ব্যক্তিগতভাবে? আসলে তার বক্তব্য বা আগেও একাধিকবার বিভিন্নভাবে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, তার শব্দ চয়ন নিয়ে কথা হয়েছে। আপনি কি মনে করেন রাজনীতিতে আসলে শব্দ প্রয়োগের ক্ষেত্রে সচেতন হওয়ার প্রয়োজন আছে কি?
না, নিশ্চয়ই এই ব্যাপারে ধরেন ইয়ে নাই, এই ব্যাপারে আমি কোনো ডিফেন্ড করব না কিংবা কোনো আত্মপক্ষ সমর্থনও করব না। এটা শব্দচয়নের ক্ষেত্রে অবশ্যই সতর্ক হওয়ার ব্যাপার আছে, এটা তো নিশ্চয়ই এটা আছে, এটা নিয়ে এটা নিয়ে কথা নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের এখানে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে এক একজনের আসলে প্রকাশভঙ্গি তো এক এক রকম, এটা মানে এটা হিউম্যান নেচার, এটা এটা থাকে।
জি, সেটা অবশ্যই।
কিছু কিছু জিনিস আমাদের গায়ে লাগে, কিছু কিছু লাগে না, কিছু জিনিস আমরা ধরি, কিছু জিনিস ধরি না। কিন্তু আমাদের যেটা জরুরি, যে জিনিসটা জরুরি মানে যেটা হইছে আর কি বাংলাদেশে, আমরা আসলে ওই শব্দ নিয়ে ধরেন পড়ে থাকি, অর্থের মধ্যে ঢুকতে চাই না, এটা একটা প্রবলেম হয়। তো একই সাথে ধরেন সবসময় সবই সবাই একই রকম ঢঙে কথা বলবে এটা তো হবে না। কিন্তু ঘটনা হচ্ছে যে যে কথাটা উনি বলছেন এটা হয়তোবা রেটরিক্যালি ধরেন ব্যবহার করতেছেন, কিন্তু আমি কিন্তু একই কথা বললাম জাস্ট আপনি এক মিনিট আগে কিংবা পাঁচ মিনিট আগে কামাল ভাই কথা বলার আগে কিন্তু আমি একই কথা বলছি যে লন্ডনে গিয়ে উনি আবার সেই লন্ডন মিটিং থেকে উনি বলতেছেন সংবিধান সংশোধনী করে এটা করা হবে, আগে বলতেছে তো, এবং লন্ডনে গিয়ে বলতেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তো এটা লন্ডনে গিয়ে বলা দরকার ছিল না, কিংবা এটা এমন কোনো ব্যাপার না, নির্বাচন এখানে কেউ ঠেকাইতে চাচ্ছে না, তো সবাই নির্বাচনই চাচ্ছে। আমরাও যেটা বারবার বলছি যে আমরা তো বলছি যে গণপরিষদ এবং পার্লামেন্ট নির্বাচন একসাথে দেন, গণপরিষদ পার্লামেন্ট নির্বাচন একসাথে দেন। মজার বিষয় হচ্ছে এখানে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আমি গতকালকে আসলে পাইছি, গতকালকে যেহেতু আমাদের প্রোগ্রাম ছিল আমি এটা শুনছিলাম কিন্তু আমি পড়ে দেখা হয়নি। গতকালকে আমি পাইলাম, কামাল ভাই মনে করতে পারবেন যে আমরা এই যে গণপরিষদ এবং সংবিধান মানে পার্লামেন্ট নির্বাচন যে একসাথে চাচ্ছি, এরকম নির্বাচন এর আগে দুইটা হয়েছে, ছেচল্লিশ সালে আর ধরেন সত্তর সালে, সেটা ঠিক আছে। বাংলাদেশে এরকম একটা নির্বাচনের উদ্যোগ নেওয়া হয়েছিল বাংলাদেশ হওয়ার পরে, এবং এই উদ্যোগটা নিয়েছিলেন স্বয়ং প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো বিএনপির লোকদের আসলে এটা মনে করা, মানে যখন বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রে উত্তরণ হচ্ছে, ওনার যে মানে দ্বিতীয় সামরিক ফরমান, এটার দ্বাদশ সংশোধনী উনিশশো আটাত্তর সালের উনিশে এপ্রিল সম্ভবত, ওই ওইটার ভিতরে স্পষ্ট লেখা আছে যে উনি একটা গণপরিষদ করতে হবে এবং ওই গণপরিষদ একই সাথে গণপরিষদ এবং আইনসভা হিসেবে কাজ করবে। আমরা কিন্তু ঠিক সেম জিনিসটা চেয়েছি, কারণ আপনি খেয়াল করেন বাকশাল থেকে যখন আপনি গণতন্ত্রের উত্তরণ করতেছেন তখন যদি আপনার গণপরিষদ লাগে, একজন সামরিক বাহিনী থেকে আসা রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান যদি এটা বুঝতে পারে, আপনারা যারা গণতন্ত্রের কথা বলতেছেন, আপনারা গণতন্ত্র করতে করতে, সংবিধান করতে করতে, আইন করতে করতে একেবারে দেশের দেশ জাতিরা বুঝাই ফেলতেছেন সব কিছু, এবং আমাদেরকে বলা হচ্ছে আমরা ছোট মানুষ, আমরা বুঝি টুঝি না, আমাদের অভিজ্ঞতা নেই। ঠিক আছে ভাই, আমাদের অভিজ্ঞতা নেই, তো আমরা তো প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছ থেকে অভিজ্ঞতা নিচ্ছি। আপনি সে তাহলে কি উনি ভুল ছিলেন?
জিয়াউর রহমান ভুল নাকি সালাউদ্দিন সাহেব ভুল, এটা আসলে আমরা কীভাবে ডিসাইড করবো? আমি তো পরিষ্কারভাবে বুঝি আমার অভিজ্ঞতা, যুক্তি এবং ইয়ে দিয়ে, যদিও সালাউদ্দিন সাহেবের রাজনীতি এবং আইনের অভিজ্ঞতা বেশি, কিন্তু অবশ্যই জিয়াউর রহমান ওইখানে ঠিক ছিলেন। কারণ আপনি খেয়াল করেন, উনি কিন্তু বুঝতে পারছিলেন যে বাকশাল থেকে গণতন্ত্রের উত্তরণ, এটা আপনাকে গণপরিষদে যেতে হবে। আমরাও কিন্তু একটা সেকেন্ড ফেজের বাকশাল থেকে গণতন্ত্র উত্তরণের ফেজে আছি, তো অবশ্যই আমাদেরকে ওই জায়গাতে যেতে হবে। আমি মনে করি বিএনপিকে তার ইতিহাস মনে রাখা দরকার, এবং বিএনপি যার নাম সারাদিন জপতে থাকে, যে কোনো বিএনপির নেতা পাঁচ মিনিট বক্তব্য দিলে তিন মিনিট হচ্ছে জিয়াউর রহমানের বন্দনা করেন, তাহলে জিয়াউর রহমান যেটা করেছেন সেটাও করেন ভাই, তাহলে জনগণ বেঁচে যায়, মানুষ বেঁচে যায়।
জি জি।